গুরু, আপনি গুরু, আমি শিষ্য, বুদ্ধি আমার কম, আপনি হতেছেন খাচ্চা আমার, আমি হতেছি ভক্তগণ।
আমার গুরুর গুরু মহাগুরু রবীন চন্দ্র দাস, জাগন গুরু।
আপনার দর্শকদের একটু ধর গুরু।
গুরু জাগেন। গুরু, আপনার এত ভক্ত, এত টাকা পয়সা, এত হ্যাডাম, কেমনে কি করলেন?
আমার কাহিনীগুলো কত চাললো?
তাহলে শুনেন আমার গুরুর কাহিনী। গুরু দিনের বেলা করতো মন্দিরের জুতা চুরি, রাতের করতো আসর। আহ, সেই আগের দিনগুলা।
এই থাম থাম।
ও গুরু, ও গুরু, আমি বুঝতে পারছি আমার ভুল হয়েছে। আমার গুরু ছিল একজন সমাজে ভদ্রলোক, যার মানে কোনো খারাপ কোনো রেকর্ড নাই। মানুষের থালা বাসন থেকে যা কিছু আসে সবটি সে চুরি করে নিয়ে আসতো। আর সে মানুষের বউকে ভাবতো নিজের বউ, নিজের বউ মানুষে যা করে আমার গুরু তাই করতো।
সবই তো কইলি, গুরু যে গাঞ্জার ডিলার এটা তো আর কইলি না।
বাদ দে তার অতীতের কথা, বর্তমানের ক। গুরু আঙ্গ রাত্রি খা দিন কুড়ি করে নাটক। আবার গুরুর স্বভাব ভালা, কোনো মহিলা মানুষ দর্শন নিয়ে আসলে সঙ্গে সঙ্গে কিন্তু দর্শন। গুরুর গুরু মহাগুরু রবীন্দ্রচন্দ্র দাস। গুরুরে যদি আমি একবার বাটে পাইতাম, ঢুকাইতাম একবার আহেলা না বাস। গুরু নেন গান টান, আনন্দ নাই মান সম্মান গুরু।
গুরু ঘর বানাইলা কি দিয়া, সারা কিছুই নাই। যদি তোমায় দেখতে পাই আমি দিমু মাইরে ভুগাইয়া। আরে গুরু রে গুরু।